जोर के आले यूट्यूब लाइब्रेरी ला है इतना इनके समीर हमरों आर इन साल तें सेटर में नया निया लाइब्रे सुदीर्मण्डी गॉंगे साउथर सेटर में नया स्वामीर गॉंगे तें अलेनिया यूट्यूब तलाते तें ले बड़ा इचो लेकिन ले है ये अड़ी दिन बात रे আর ইংরেজি নাওয়া সে ফেব্রুয়ারি মাসের তেমন আরতে চন্দ্রকোণা রোডরে দমেল দমেল সাহিকে বাবা তিলক মাঝিয়া জনম মাহা নিয়ে চৌরঙ্গ নিয়ে মুলুক গ বাবা বয়া মিশরা আতরেন মাঝি বাবা সামক কেপা হলো দিনরে आ, बाजा एगारो टाइम रे सनाम को सेटर बन तहन मा माहेन का ना पेठन बाड़ा इन तमाम आदिवासी को अडी ने फुरगल दिसम रे अडी ना पाएगे मेना कोआ अडी मौजगे गे कोआ आते इन नया लाइव सेटर मेनाया ते इन सुधीर मांडी गोंके साउते सेटर मेनाया समीर गोंके आबो बन बाड़ाया जे गापा इंग्रेजी সাে ফেব্রুয়ারি মাসের এগারোই ফেব্রুয়ারি বাবা তিলক মুরমু মাঝিয়া জানাম মাহা নিয়ে জনম মাহা আব সারা ভারতের আদিবাসী গাক মানুষ মানাওয়া সাথে এটা জনয়া আব বাড়ায়া যে বিরোধী আন্দোলন প্রথমে এহবায় ব্রিটিশ ব্রিটিশুদ জমিদার বিরুদ্ধে যাই বৃ্রোহে ঘোষণা লাই বাবা তিলক মজি উ মাহা আর জানাম মাহা আয়াতে মজকেব মানু দা কথা আপেটেন আবাই জনম সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে এগারোই ফেব্রুয়ারি নুই জানাম লেনায় বাবা তিলকা আর নুয়া ওড়া দো তিলকপুর সুলতানগঞ্জ আতুরে নুই জানাম বাবা হর তাহা কেন চুনু মুরমু আর নুই চুনু মুরমু বাবা লেখাতে আই বাবা আজ তাহা কেন এবং নুই যে ধরতিপুরি নি বাবা তিলকা মাঝি জানাম লাই নিয়ে একটা বিরাট নাগাম ইতিহাস মে আবো সামগে কম বেশি পুঁথি তালাতে বন আজম তালাতে মোবাইল তালাতে ফেসবুক তালাতে বন আজম কাদা পড়াও কাদা বন মেনখান খান তেহ আবো খেরোয়াল হপন কঠেন আরো গহির সাহিব বন উইহরমা যে নিয়ে ভারত ফুরগল লতে পাইল আদিবাসীক আবু গে বান্টা বাবা তিলক মুরমু পৈলো ব্রিটিশ বিরোধী জমিদার বিরুদ্ধে ঘোষণা ঘোষো আর নিয়ে ঘোষণা তাল থেকে আবার আদিবাসী কে ভারতবর্ষের আবতে না আব হক আইদ আব সববিধান গনতন্ত্র আব নামা মেন দহ। आर्निया बांचाओ दो अब वो कमी करना मेन खान न्यूज़ जहाँ बाबा तिलकमजी जाना महा जाते तमाम भारत बोसरण मन्मित को आदिवासी अधिवसी गताग्रहन मन्मित को उहर पढ़ा तहन मा जे गापा ही लोगा दिन एकारोई फेपुरारी सानाम मन्मित है ना उइहर चितो ना न्यू बीर बांटा को वा बन दहोई मा साउथे পনত করে আবরেন খেরাল সাথে মুলুকরে আলে ফেসবুক বা লাইভ তালে বাড়াই পোয়া মা এনখান খান হলো আগ দিন বাবা তিলক মাঝিয়া জনম আডি সাগে গেব পালন দাঁড়া মা বন মানে মা আরতে আবেন হুড হুড মাই তাক বা বয়া বুট সব পাসনা যে বাবা তিলক মজি অ ভারতের ইতিহাস চদিন কারণ আবাদ ইতিহাস বাংলাদেশ সেই জন্য আবরেন আবরেন বীর বান্টা কাজ কথা সঠিক আকারতে হয়তো পুঁতিতে বাঁমকা বন খোয়া যে আবরেন গতাকেন মানুষ যাতে বেশি আকারতে আব প্রচার আচার দাঁড়া মা জনমাহ ইতিহাস নিজের বীর বান্টা আবু ফুরগাল লিগ্রাস ফ্রিডম অফ ইন্ডিয়া ওয়ানমেন যাই উছনে কান তাবোনা তো নিয়া দিন জতে আড়ি না পাইতে আড়ি মাচ রসক তালা তকন পালো না নিয়া গা পেট না আজ মা ইনখান দড়া করতে প্রণাম কো জহর বড়াই গেছে আয়া কথা মুছত কিদা জহর